আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া নারকেল দিয়ে ভীষণ টেস্টি করে ইউনিক পিঠা রেসিপি করে দেখাবো। এই পিঠা খেতে কিন্তু অনেক মজার হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। এখানে 1 কাপ নারকেল গুঁড়া দিয়ে দিলাম আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় যদি হাতের কাছে না থাকে তাহলে চিনিও দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। গুড় থেকে পানি ছেড়ে আসে, এই পানি শুকিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। এইরকম আঠালো শুকনো শুকনো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিয়েছি। নিয়ে আমি এইরকম করে লম্বা করে বানিয়ে নিচ্ছি, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 1 কাপের একটু বেশি লিকুইড দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। বলক উঠে আসলে চুলাটা অফ করে দিতে হবে। চুলা অফ করে দিয়ে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আতপ চালের গুঁড়া 1 কাপ দিয়ে দিচ্ছি। যে কোনো চালের গুঁড়া দিতে পারবেন, তবে আতপ চালের গুঁড়া দিলে বেশি টেস্টি হবে খেতে। এখন আমি চুলা অফ করে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এইভাবে ঢেকে রেখে যদি ডো বানানো যায় তাহলে লাঞ্চ থাকে না আর একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে ঠান্ডা হলে ভালো করে মথে নিচ্ছি। তারপর আমি 2 ভাগ করে নিচ্ছি। এক ভাগ ফ্রিতে নিয়ে বড় করে রুটি বেলে নেব। আর ফ্রিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে, ফ্রির সাথে আটকে যাবে না। পাতলা করে বেলে নিতে হবে। তারপর আমি একটা নাইফ দিয়ে সাইডের অংশগুলো আমি এইরকম করে কেটে নিচ্ছি, অসমান অংশ। সাইডের অংশগুলো কেটে তারপরে 3 ভাগ করে নিচ্ছি। এইরকম করে সব এক সমান করে কেটে নিতে হবে। একটা করে নিয়ে নাইফ দিয়ে আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। নাইফের পিছন সাইড দিয়ে এরকম করে ডিজাইন করলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি তুলে তারপরে উল্টা পিসটায় আমি এইরকম করে ভিতরে পুর দিয়ে রোল করে নিচ্ছি। আর মুখটা একটু চাপ দিয়ে আটকে নিতে হবে, তাহলে খুলে যাবে না। অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এবার আমি কাঠি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। কাঠি দিয়েই সুন্দর হচ্ছে, দেখুন একদম পাতলা পাতলা হচ্ছে, ডিজাইনগুলো দেখতে সুন্দর লাগে।
আর বাড়তি অংশগুলো কেটে বাদ দিতে হবে। অনেক সুন্দর লাগছে। আর আমি স্ট্রেনারে তেল ব্রাশ করে নিয়েছি, একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি। আর তেল ব্রাশ করলে খুব সহজে তোলা যাবে, আটকে থাকবে না, যেহেতু চালের গুঁড়ার পিঠা। এরকম করে সবগুলো বানিয়ে আমি স্ট্রেনারে রেখে দিয়েছি। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পানি দিয়েছি পরিমাণ মতো। পানি দিয়ে আমি স্ট্রেনার বসিয়ে দিলাম, দিয়ে হাই হিটে 10 মিনিট ঢেকে জাল করব। 10 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। চুলা থেকে নামে ঠান্ডা করে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল চালের গুঁড়া নারিকেল দিয়ে ভীষণ টেস্টি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, যে কেউ খুব সহজে বানিয়ে খেতে পারবেন। ইউনিক পিঠা রেসিপি। আজকে আমি সুজি আর বাদাম ভেজে ভীষণ টেস্টি একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে দারুণ স্বাদের, আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি হাফ কাপ বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম, যে কোনো এক রকমের বাদাম দিলেও হবে। একদম মুচমুচে করে সব ভেজে নিতে হবে। যখন দেখবেন এইরকম একদম মুচমুচে হয়ে আসছে তখনই হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে আসলে আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নেব। এইরকম করে আমি গুঁড়া করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। একদম মিহি গুঁড়া হতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি সুজির গুঁড়াগুলো দিয়ে দিব। সুজির গুঁড়া দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভেজে কালার চেঞ্জ করে নেব। যখন দেখবেন এইরকম কালার চেঞ্জ হয়ে আসছে, অনেক সুন্দর কালার আসছে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ।
আর একটা এলাচ দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে শিরা তৈরি করে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। যখন দেখবেন এইরকম একটা শিরা তৈরি হয়েছে তখনই চুলাটা স্লো আঁচে করে আমি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সুজির গুঁড়া দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম আঠা আঠা হয়ে আসছে আর শক্ত হয়ে আসছে। বেশি নরম করা যাবে না, তাহলে এই লাড্ডুটা বেশি ভালো হবে না। এখন চুলা থেকে নামিয়ে আমি হালকা গরম থাকতে এইরকম করে নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি বাদাম কুচি দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। হালকা গরম থাকতে এরকম করে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। এই লাড্ডুগুলো অনেক দিন পর্যন্ত বাহিরে রেখে খেতে পারবেন। সবগুলো আমি বানিয়ে সার্ভ করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল গুঁড়া দুধ আর সুজি ভেজে ভীষণ টেস্টি লাড্ডু। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মজার হয়েছে। খুবই সুস্বাদু হয় আর মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।